এলাকায় হাই স্কুল তৈরি হলে করা হবে বাসন্তী পুজো, সেই পুজো ছষট্টি বছর পদার্পণ করল। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের কামদেবপুর এলাকায় ছষট্টি বছরের বাসন্তী মায়ের পুজোর নবমীর দিন হাজার হাজার মানুষের খাওয়ানো হলো অন্নভোগ। বর্ষা গানে মেতে উঠল পুজো মণ্ডপ। এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার এই জায়গায় কোনো হাই স্কুল ছিল না। গ্রামবাসীর সহায়তায় একটি ছোট স্কুল চালু হয়। সমস্যা তৈরি হয় দুই শিক্ষকের মধ্যে। তখনই এলাকার মানুষজন ওই শিক্ষক দুজনকে নিয়ে সমস্যার সমাধান করে। বাসন্তী মায়ের কাছে মানত করেন, এলাকায় যদি একটি হাই স্কুল তৈরি হয় তাহলে তারা সারা জীবন বাসন্তী মায়ের পুজো করবেন। বাসন্তী মা তাদের মনস্কামনা পূর্ণ করেন। সে বছরই ওখানে হাই স্কুল সরকার অনুমোদন পায়, আর সে বছর থেকে শুরু হয় বাসন্তী মায়ের পুজো। পুজো কমিটির কথা অনুযায়ী জানা যায়, এলাকার মানুষের আর্থিক সহযোগিতায় প্রতি বছরব্যাপী এই পুজো আয়োজন করা হয়েছে। প্রশাসনিক সমস্ত বিধি মেনে প্রতিদিনই থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সন্ধ্যাকালীন অনুষ্ঠান।
গ্রামীণ পুজো দীর্ঘ বছর ধরে চলে এসছে।
কত বছর?
হ্যাঁ, আজকের প্রায় হয়ে গেল তো পঞ্চান্ন ষাট বছর, প্রায় পঁয়ষট্টি পঁয়ষট্টি বছরে পা দিয়েছে বছর।
পঁয়ষট্টি।
এটা আমাদের গ্রামীণ পুজো চলছে আমাদের। আমি এই পুজো কমিটির সহ সভাপতি, আমাদের সভাপতি আছেন উমাপদ উমাপদ মাইতি, প্রাইমারি স্কুলের হেডমাস্টার। তো এখানে
এখন পরীক্ষা চলছে, মাইকের সাউন্ড বাজানো এটা নিষিদ্ধ।
না, আমরা
প্রশাসনিক কি আপনারা পারমিশন নিয়েছেন?
আমরা অনুমতি নিয়ে করেছি, আমরা অনুমতি নিয়েই আমরা করেছি।
না, পরীক্ষার সময় মাইক বন্ধ থাকে, মাইক চলে না।
পরীক্ষার সময় আমাদের মাইক চলে না, বন্ধ থাকে। ওটা আমরা প্রশাসনের অনুমতি নিয়েই করছি এবং আমাদের স্কুল কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করতেছি। সবই হচ্ছে গিয়ে জনসাধারণের সৌজন্যে। পরীক্ষার্থী যারা, তাদের কোনো রকম ডিস্টারবেন্স আমরা পুজো কমিটি করছি না, এটা নিশ্চিন্ত। তবে এই পুজো।
পুজোটা করছি এবং আমরা সন্ধ্যাকালীন নটার ভিতরেই সমস্ত অনুষ্ঠানটাই শেষ করি। প্রশাসনিক যা যা নির্দেশ আছে সেটা মেনেই চলি আমরা।
কতদিনের পূজা এটা?
এটা চৌষট্টি বছরে পদার্পণ করলো এই কামদেবপুরের বাসন্তী পুজো।
এই পূজার, এই যে পূজার যে উদ্বোধন হয়েছিল, এটার কি অভিনবত্ব রয়েছে?
এটা শুনে এসছি আমরা, তো তখন চৌষট্টি বছর বয়স হলে তো আমি হইনি তখনও, তো শুনে এসছি এটা কামদেবপুর হাই স্কুলে একটা প্রবলেম দেখা দিয়েছিল শিক্ষক শিক্ষকদের মধ্যে। সেটা দুটো শিক্ষকের সংগঠনের মধ্যে প্রবলেমটা সলভেশন করার জন্য একটা পূজা উদ্বোধন করে এই কমিটি। সেই পূজাটা স্কুল চালাতো। পরবর্তীকালে যখন স্কুল আর বললো আমরা পুজো করবো না, তখন কামদেবপুর গ্রামবাসীরা তখন একজোটে বললো যে পূজা।
এইটা আমাদের গ্রামের মাঙ্গলিক অনুষ্ঠান, অর্থাৎ গ্রামের শান্তি বজায় রাখার জন্য যে অনুষ্ঠান সেটা হচ্ছে আমাদের মাঙ্গলিক অনুষ্ঠান। আমরা প্রশাসনিক নিয়ম মেনেই আমরা এই অনুষ্ঠান করে থাকি।
কেন এখন স্কুলগুলোতে পরীক্ষা চলছে, তাহলে পরীক্ষা চলছে মানে ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাপার আছে। আমরা মাইক প্রায় বাজাই না, সন্ধ্যের সময় অল্প পরিমাণ মাইক বাজাই এবং তাছাড়া আমাদের যে সমস্ত অনুষ্ঠান রাত্রি নটার মধ্যেই শেষ করি। সুতরাং আমরা প্রশাসনিক নিয়ম মেনেই
কতদিন ধরে এই অনুষ্ঠানটা চলবে?
এবছরের অনুষ্ঠান মহাষষ্ঠীকে নিয়ে এগারো দিন, কিন্তু ষষ্ঠী বাদ দিলে দশ দিনেরই আমাদের অনুষ্ঠান।
আজকে দেখা যাচ্ছে অন্নভোগ দেওয়া হলো, কতজন মানুষ খেয়েছে?
আমরা এর প্রোগ্রাম করেছিলাম সাত থেকে আট হাজার মানুষের, তবে খাওয়ার প্রোগ্রাম এখনও চলছে। এই মুহূর্তে সম্পূর্ণ বলতে পারবো না, তবে আপাতত ছ হাজারের উপরে লোক খেয়েছে এইটুকু ভাবছি।
এই তো অনেক অর্থ এতে খরচ হয়, এই অর্থ আসে কোথা থেকে?
আমরা।
ছাড়া আমরা তো হাঁটতে পারবো না। প্রশাসনিক নিয়মকানুন মেনে আমরা চলেছি।
এই পুজোটা আপনাদের আগামী প্রজন্ম কি এই পুজোটা মনে হয় এই করবে?
এখন আগামী প্রজন্মের কথা আমরা তো সেই প্রচেষ্টা চালিয়েছি, আমাদের পূর্ব যারা ছিল তারা চালিয়েছে। আমাদের এই হাই স্কুলকে কেন্দ্র করে এই বাসন্তী মায়ের আবির্ভাব, হাই স্কুলে যাতে সরকারি পারমিশন পাওয়া যায়। আমরা তো ভিক্ষা করে হাই স্কুল তৈরি করেছি, আর সেই হাই স্কুলের পারমিশনের জন্য তখনকার যেনারা গ্রামের বয়স্ক লোক ছিলেন বা স্কুলের পরিচালক সমিতি ছিল, তারাই ওই ঠাকুরের কাছে আবেদন করেছিলেন যে আমরা যদি হাই স্কুলের পারমিশনটা পাই। তো মায়ের দয়ায় আমরা হাই স্কুলের তখন আজকের দিন, আজকে থেকে ষাট পঁয়ষট্টি বছর আগেকার ঘটনা, বহু ফারাক। তো সেই কষ্টের মধ্যে থেকে আমাদের হাই স্কুল হয়েছে, এখন সেটা উচ্চ মাধ্যমিক হয়েছে। আর আমরা বহু কষ্টে আগে আমাদের গ্রামের মধ্যে বিঘাপতি পঁচিশ পয়সা করে চাঁদা নিয়ে আমাদের পূজাটা সৃষ্টি হয়। আমি দীর্ঘ কয়েক বছর সেক্রেটারি থেকেও আমি পূজা পরিচালনা করেছিলাম। তারপরে আমাদের বয়স হয়েছে, আমরা সরে গেছি, আমাদের ইয়াং প্রজন্ম যারা আছে তারা করছে।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.